নমস্কার, কেমন আছেন সবাই? বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত আরেকটি রেসিপি দেখার জন্য। চিংড়ি মাছ আমরা সবাই কিন্তু কম বেশি সবাই রান্না করে থাকি সব সময়। ছুটির দিনে যদি থাকে এরকম একটা গরম গরম একটা চিংড়ির প্রিপারেশান, তাহলে কিন্তু আর কিছু লাগবে না তার সাথে। তাহলে চলুন সেটাই আজকে আপনাদের করে দেখাবো খুব সাধারণভাবে। এবং যে জিনিসগুলো ব্যবহার করেছি আমাদের রান্নাঘরে কিন্তু সবারই থাকে সেগুলো।
আস্তে ঠাকুর প্রণাম কর।
আর তার জন্য কি কি লাগছে দেখুন, এখানে ধনেপাতা আর চিংড়ি মাছ তো লাগছে। এখানে চিংড়ি ছোট বড় দিয়ে আড়াইশো চিংড়ি মাছ আছে এখানে। আর এখানে দুটো ফাইনলি চপ করা পেঁয়াজ আছে, নিয়েছি লঙ্কা, রসুন, আদা, আলু নিয়েছি দু একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি মটরশুঁটি এক মুঠ। আর এদিকে চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তাহলে দেখে নিন আর একবার কী কী নিয়েছি। এবার নেক্সট স্টেপ চলুন শুরু করা যাক। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াই গরম করে তেল দিয়ে এবার মাছগুলোকে একে একে ভেজে নেব। এটা ফোড়নে যাচ্ছে, ফোড়ন দেবো এবার দারচিনি, জিরে, লঙ্কা এবং তেজপাতা। শুকনো লঙ্কা নিয়েছি এখানে। এবার একটা মশলা করে নেব, আদা, লঙ্কা, রসুন আর একটু কাঁচা জিরে। আমি এখানে গুঁড়ো জিরে ব্যবহার করব না, কাঁচা জিরে ব্যবহার করব। আর মাছ ভাজার তেলে এটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। আমার আর এখানে ভুল হয়ে গেছে, আর আগে আলুটা দিতে হতো, কিন্তু আলুটা দেওয়ার কথা মনে ছিল না। এত হুটোপাটা রান্নার সময় দিয়ে মটরশুঁটিটা দিয়ে দেবো। ওই জন্য আর একটা কড়াই আলাদা করে কিন্তু আলু কটা ভেজে নিয়েছি, একটু নুন এবং হলুদ দিয়ে। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মশলাটাও পেস্ট হয়ে গেছে। এবার মটরশুঁটি আর পেঁয়াজটা, এদিকে আলুটাও ভাজতে দিয়েছি। আলুটা প্রায় ভাজা হয়ে গেল, নুন হলুদ দিয়ে এদিকে মশলাটা দিয়ে দেবো। এবার এই বাটা মশলাটা পেস্ট করা মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে না লেগে যায়। এদিকে আমাদের আলুটাও ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে আলুটা ভাজা। এবার দেবো লবণ স্বাদ অনুসারে, একটু হলুদ দেবো, দেবো কাশ্মীরি গুঁড়ো মির্চ এক চামচ, পৌনে এক চামচ আর কি। এবার দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো। নিচে লেগে যাচ্ছে বলে একটু জল দিয়ে দেবো, সামান্য একটুখানি। দিয়ে আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম, কারণ নিচে লেগে যাচ্ছে একদম। দেখতে পাচ্ছেন তরকারির রঙটা খুব সুন্দর হয়েছে কিন্তু। আর কসুরি মেথি একটুখানি নিয়েছি, এটা ঘষে দিয়ে দেবো। দিয়ে দিলাম কসুরি মেথিটা। আর দেবো দু চামচ টক দই, ফেটিয়ে নিয়েছি দুই চামচ টক দই। এবার দিয়ে সব একসাথে এবার কষিয়ে নেব। খুব সুন্দর হয় রান্নাটা, দারুণ হয়। ছুটির দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। ছুটি কেন, যে কোনো দিনেই ট্রাই করা যায়, সেটা কোনো কথা নয়। হাতে একটু সময় নিয়ে রান্না করলেই হয়। অনেকের সময় থাকে না ছুটির দিন ছাড়া, তাদের যারা কর্মব্যস্ত মানুষ, যারা বাইরে চাকরি বাকরি করেন। এবার জল দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতেই আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এবার এটা অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঘি দেবো হাফ চামচ, দেবো একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
তখন কিরম খারাপটা লাগে বল।
এবার দেবো ধনে পাতা উপর থেকে, অনেকটা ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব, তাহলে আমাদের রেডি হয়ে গেল। দুর্দান্ত হয় রেসিপিটা। ভাত, রুটি, পরোটা, পোলাও কিংবা রাইসের সাথে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যারা পুরানো বন্ধু আছেন তাদেরকে সবাইকে ভালোবাসা জানিয়ে, আর যারা নতুন বন্ধু হচ্ছেন তাদেরকে তাদেরকেও অনেক ভালোবাসা জানাই। আর রেসিপিটা যদি ভালো লাগে, আপনাদের যদি মনে হয় যে আরও মাছের রেসিপি দেখব, তাহলে অবশ্যই বাসন্তী রান্নাঘরে ভিজিট করুন। ভালো ভালো রান্না আছে ওখানে, আপনারা দেখে নিতে পারবেন। আর আমার ছেলেকে খেতে দিয়েছি, বলছে খুব ভালো হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ অনেক।